জি, অনলি 10,500, কিন্তু সেম সিস্টেম কালার দেখছেন একবার সবকিছু সেম জার্মানি মালের মতো।
জি
আমরা যে একটু কম বাজেটে যাদের তাদেরকে খারাপ দিব তা না, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপার হলো আমাদের এখান থেকে পাইকারি দোকানদাররা নেয় বিক্রি করে, তাদেরও তো বিক্রি করা লাগবে, সেই জন্য আমরা একটু ভালো করেই করি যাতে ভিতরে বাইরে ফিনিশিংটা। এটাও আছে মালয়েশিয়ানের মধ্যে, এটা গ্লাস ক্লাস কমপ্লিট, একটু একটু ডিজাইন করা, গোল্ডেন কালার করে করা, কাঠ কালার আর কি, কাঠালি যে সেগুনের কালারটা ওই কালার করে করা। এটা নিতে পারবেন আপনারা সেম প্রাইসের মধ্যে 11,000 4 দরজা, 3 দরজার হলো 10,000। তারপর মুকুট আছে, তারপরে মার্বেল মডেল আছে, তারপরে যে লাভ 2 আছে।
জি
তারপরে এদিকে দেখতেছেন ওয়ারড্রব, ওয়ারড্রব আছে প্রচুর পরিমাণে, একবার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। অনেকে কিন্তু ভিতরে ভালো ফিনিশিং করেন, এই যে একদম সেম তেলতেলে ফিনিশিং, এসএম হাত দিয়েও দেখতে পারেন আপনি নিজেও, আপনি তো দেখছেন একদম স্মুথলি ফিনিশিং।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ আসলেই হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Yasin Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ইয়াসিন আবাদ আছি আপনাদের সাথে। আর আজকে কিন্তু আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে SABDI SHAH ফার্নিচারের পাইকারি শোরুমে চলে এসেছি। এখান থেকে কিন্তু আপনি সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু আপনি ফার্নিচার কিনতে পারবেন। আপনারা মূলত তাদের এই জায়গার সেলটাই আপনার পাইকারি সেল, তো কেউ যদি চান খুচরা নিতে তাও পারবেন। তো এইটা হলো তাদের এইখানে কিন্তু তাদের শোরুমটা এবং শোরুমের সাথেই তাদের কারখানাটা। তো আসলে আপনাদেরকে কারখানাটা আমরা ঘুরিয়ে দেখাবো এবং কি আপনাদেরকে তাদের ফার্নিচারের কোয়ালিটিগুলো বা কি কি ফার্নিচার পাওয়া যায় সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে কিন্তু সাহায্য করবে SABDI SHAH ফার্নিচারের প্রথম শোরুমের ম্যানেজার মোহাম্মদ সুজন ভাই। তো সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ইয়াসিন ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সুজন ভাইয়ের কাছ থেকে কিন্তু ডিটেলসটা জানার চেষ্টা করবো তাদের ফার্নিচারের কোয়ালিটি, গুণগত মান এবং A to Z। তো যারা দেখা যায় আপনারা ফার্নিচার কিনবেন ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে। তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে থাকবে অনেক অনেক ইনফরমেশন যা আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে মিস করতে পারেন। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। সুজন ভাই, আজকে সর্বপ্রথম আমাদেরকে কোন ফার্নিচারটা দেখাবেন?
আমাদের সর্বপ্রথম ফার্স্ট অফ অল আছে সুকেছ, তো দেন সুকেছ দিয়ে শুরু করি। এটা হলো জার্মানি বিনিয়ারের মধ্যে আছে, এভাবে 5 আর এভাবে আসে 6 ফিট 4-5 ইঞ্চি হয়, মানে ডিজাইন হলে উপরে একটু বড় হয়, ডিজাইন হলে একটু ছোট হয়।
হুম আচ্ছা হুম হুম জি
এটা জার্মানি বিনিয়ারের মধ্যে 18 mm দিয়ে তৈরি করা আছে। এটা সামনে পিছনে একই কাঠ একই কালার।
18 mm দিয়ে তৈরি করা।
জি,
এই হলো দেখতে পাচ্ছেন। এটা সাইজটা কি আছে?
এটা আছে 5 ফিট বাই 6.5 ফিট।
এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা হলো যদি 18 মিলি ফিটনেস দেন, কারণ এখানে তো আমাদের সব পাইকারি, এখানে দুই পদের ফিটনেস আছে, একটা হলো 18 একটা হলো 12।
জি
18 মিলি ফিটনেসটা দিয়ে যদি নিতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার এটা প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা।
তারপরে কিন্তু এখানে আরেকটা সুকেস দেখতে পাচ্ছি।
এটার মধ্যে এখানে আরেকটা আছে, এই ডিজাইনটা নিলে আপনার এই ডিজাইনটা নিতে পারবেন, সেম প্রাইসে পড়বে 13,500 টাকা। এগুলো 2D নকশা করা, যদি 3D নকশা হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো 500-700 টাকা বাড়তে পারে।
আচ্ছা
তারপরে আপনি একটু সামনে আসলে দেখবেন ইয়াসিন ভাই, এই যে এখানে আছে, এটা আছে আপনার জার্মানি বিনিয়ারের মধ্যে করে তেঁতুবিচি কালার করে করা। দেন অনেকে মালয়েশিয়ানের তেঁতুবিচিটা পছন্দ করে, দেন এই কালার নিলে এই কালারও নিতে পারবেন। এটা আপনার 4 দরজার মধ্যে, মাঝখানে দুটো বড় বড় ডয়ার আছে, 4টা দরজা। আপনার নকশা এটা গর্জিয়াস, এটা যদি না নেন অন্য ডিজাইন নিলে নিতে পারবেন।
জি,
এগুলো আপনার 4 দরজাটা পড়বে 15,000 টাকা 18 মিলি দিয়ে নিলে। আর যদি সেক্ষেত্রে এটা 12 মিলি ফিটনেস দিয়ে হয়, ডিজাইন এটি থাকলো, তাহলে সেক্ষেত্রে আপনার আরো 1500 টাকা কমে যাবে।
1500 টাকা কমে যাবে না?
জি,
আর তারপর এইখানে যেটা দেখতে পাচ্ছি এটা,
এটা হলো রিং মডেল, যেটা লেজেসলি সব জায়গায় চলে। এটা গ্লাস এখনো ফিটিং হয় না ফ্যাক্টরি তো এই জন্য। এটা হলো মালয়েশিয়ানের মধ্যে করে করা আছে। এটা হলো এইভাবে হলো 6 ফিট, উচ্চতা হলো 6.5 ফিট। এটা 2 পার্ট, উপরেরটা আলাদা করা যায়, নিচেরটা আলাদা করা যায়।
আচ্ছা
এটা প্রাইস হলো মাত্র 11,000 টাকা 4 দরজার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, এটাও আছে মালয়েশিয়ানের মধ্যে। এটা গ্লাস ক্লাস কমপ্লিট, একটু একটু ডিজাইন করা, গোল্ডেন কালার করে করা, কাঠ কালার আর কি, কাঠালি যে সেগুনের কালারটা ওই কালার করে করা। এটা নিতে পারবেন আপনারা সেম প্রাইসের মধ্যে 11,000 4 দরজা, 3 দরজার হলো 10,000। এটা দেখতেছেন, এটা হলো আপনার ওই যে সুকেশ যেহেতু দেখাইতেছি, এটা এই যে 12 মিলি ফিটনেসেরটা ডিজাইন, এই যে এটা ফিটনেসটা 12 মিলি, দেখছেন?
থিকনেসটা 12 মিলি না?
হ্যাঁ, ফিটনেসটা কম। এটা আপনি যদি নিতে যান তাহলে এটা সেক্ষেত্রে 4 দরজার মধ্যে আপনার জার্মানি বিনিয়ার দিয়ে নিলে আপনার 14,000 টাকার মধ্যে 4 দরজা নিতে পারবেন।
আচ্ছা, 4 দরজা 14,000 টাকা,
হ্যাঁ, আর যদি 3 দরজার নেন তাহলে সেক্ষেত্রে আরও 1000 টাকা কমে যাবে, 13,000 টাকার মধ্যে নিতে পারবেন।
13,000 টাকা,
এই যে এটা হলো 18 মিলি ফিটনেস, যদি 18 মিলি নেন তাহলে ডিজাইনের উপরে ডিপেন্ড করে 13.5 থেকে শুরু করে 14.5-র মধ্যে আপনি নিতে পারবেন 3 দরজার। আর যদি 4 দরজার নেন তাহলে 15 থেকে 16,000 টাকা ডিজাইনের ডিপেন্ডের উপরে 3D 2D হয়, তার উপরে 1-1.5 হাজার টাকা কম বেশি হবে।
3 দরজাটা।
তারপরে এখানে দেখতেছেন ড্রেসিং টেবিল, এগুলো হাফ ড্রেসিং, এগুলো হাফ ড্রেসিং।
তারপর এখানে যে,
এখানে লুকিং গ্লাস হবে, সাইডে সাদা গ্লাস হবে, দুইটা ডয়ার আছে। এগুলোর মধ্যে যদি নিতে যান তাহলে আপনি 2.5 ফিট সাইজের 6,000 টাকার মধ্যে নিতে পারবেন। তারপরে এখানে আছে এটা হলো লং সিস্টেম, এগুলো নিতে পারবেন আপনি 6,500 টাকার মধ্যে লং সিস্টেম 2.5 ফিট সাইজের মধ্যে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনি যে ডিজাইনগুলোই নেন 2.5 ফিট হলে যে 6.5 লং সিস্টেম হলে, আর লং না হলে 6,000। আর যদি 3 ফিট সাইজের হয়, যেমন একটু সামনে আসেন 3 ফিট সাইজের গুলো দেখাই, যেটা আছে 3 ফিট সাইজের মধ্যে, এটা যদি নিতে যান তাহলে আপনি 3 ফিট সাইজের মধ্যে যদি লং সিস্টেম নিতে যান তাহলে 7,500 টাকা পড়ে যাবে।
হুম
আর যদি শর্ট সিস্টেমের মধ্যে মানে হাফ সিস্টেমের মধ্যে 3 ফিট নিলেন তাহলে আপনার 7,000 বা 6,500-এর মধ্যে ডিজাইনের উপর ডিপেন্ড করে 500 টাকা কমে যাবে। দেন এখানে আরো কতগুলো খাটও আছে, আপনারা যদি এখানে ওয়ারড্রব খাট, যেমন যেটা আছে মালয়েশিয়ান MDF এর মধ্যে, এটা যদি নিতে যান তাহলে আপনার সেক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। আর যদি মাঝারি সাইজ নেন তাহলে আপনার সেক্ষেত্রে আরো 2,700 টাকা কমে যাবে। আবার এটার মধ্যে যে এখানে আছে একটা, আপনি এটা দেখতে পারতেছেন, এটা হলো কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার করে পার্টি ডিজাইন, এটা নিলেও আপনার সেম প্রাইসের মধ্যেই পড়বে।
হুম
একটু সামনে আসেন ইয়াসিন ভাই, এদিকে আছে আপনার নাদিয়া মডেল আছে, মুকুট আছে, তারপরে পাটি আছে, তারপরে বটগাছ মডেল আছে, তারপরে সানমুন মডেল আছে, লাভ মডেল আছে।
হুম
এগুলো যেগুলোই নেন, আপনি যদি সামনে এই মোবাইল রাখার বক্স থাকে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে 8,000 টাকা বড় সাইজেরটা, মাঝারি সাইজেরটা 7,500 বা 700, মানে ডিজাইনের উপর কোয়ালিটির উপর ডিপেন্ড করে 500-700 টাকা ডিস্টেন্স থাকে।
আচ্ছা,
আপনি এগুলো নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিটে মালয়েশিয়ানের মধ্যে যদি নিতে চান।
জি
তারপরে যে এখানেও আছে আরো অনেকগুলো, এগুলো লাভ আছে, তারপর মুকুট আছে, তারপরে মার্বেল মডেল আছে, তারপরে যে লাভ 2 আছে, আবার ছোট লাভ আছে।
জি, মানে যেইটাই নেই প্রাইসটা সেম।
যেটাই নেক মালয়েশিয়ানের মধ্যে যদি নিতে যান তাহলে 8,000, আর যদি সাইজ বড় সাইজ নিলে ৮,০০০, মাঝারি সাইজ নিলে ৭,৫০০ বা ৭,৭০০, মানে ৫০০ টাকা কম বেশি থাকে ৬ ফিটে ৭ ফিটে।
হুম,
এটার বলা আছে এটা হলো মুকুট খাট, এটা বিনিয়ারের মধ্যে, এটা কিন্তু একটু শর্ট টাইপের, কারণ অনেকে উঁচুটা পছন্দ করে না, কিন্তু ডিজাইন পছন্দ হয়।
আচ্ছা
দেন এটা যদি নিতে চান তাহলে এটা আপনার ১১,৫০০ টাকায় নিচুটা নিতে পারবেন। আর এটার মধ্যে এই যে এটা আছে বড়টা উঁচুটা, এটা নিতে পারবেন আপনি ১২,৫০০ টাকা হলে। এটা হলো বড় সাইজের জার্মানি বিনিয়ারের মধ্যে। আর যদি এটি আপনি মালয়েশিয়ানের মধ্যে নিতে যান তাহলে উঁচুটা নিতে গেলে ৯,৫০০ পড়বে, আর নিচুটা নিতে গেলে ৮,৫০০ পড়বে। তারপরে এটার মধ্যে এখানে আছে পার্টি মডেল। তারপরে এই মডেলটা এখন বর্তমানে চলতেছে, এটার আপনি সেট বাই সেট হয়, আপনি সেট করে নিলে পুরো সেট করে নিতে পারবেন। এগুলো সেম প্রাইসই পড়বে ৮,০০০ ৮,৫০০ এরকম আর কি, সাইজের উপরে ডিপেন্ড করে দাম কম বেশি হবে।
আচ্ছা, তার
তারপরে এই যে এখানে দেখতেছেন ওয়ারড্রব, এটা এইভাবে হলো ৫ ফিট, উচ্চতা হলো ৪ ফিট। এটা আমাদের কিন্তু একটা নতুন করে করা, এই যে ভিক্টোরিয়া ডিজাইন করে করা আছে, দেখছেন? সচরাচর সবার কিন্তু প্লেনলি থাকে, আপনি এই ভিক্টোরিয়া ডিজাইন করে সুকেসের সামনে, ড্রেসিং টেবিলের সামনে, তারপরে ওয়ারড্রোবতে দেওয়াই থাকে, এটা আপনি ডিজাইন করে নিতে পারবেন। এটা কাঠ কালারের মধ্যে টাইস কালার করে করা আছে। আপনি যদি এরকম টাইপের মধ্যে নিতে যান তাহলে আপনার ৭,৫০০ টাকা পড়বে মাত্র ওয়ারড্রব।
৭,৫০০।
জি, সম্পূর্ণ এই যে ড্রয়ারের নিচে পিছে সব মোটা আর same same colour, same same finishing. এই যে দেখেন আপনি ড্রয়ারের ভিতরে অনেকে কিন্তু ভিতরে ভালো ফিনিশিং করেন, এই যে একদম সেম তেলতেলে ফিনিশিং, এসএম হাত দিয়েও দেখতে পারেন আপনি নিজেও, আপনি তো দেখছেন একদম স্মুথলি ফিনিশিং।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ আসলেই হ্যাঁ
তারপরে এই যে এখানে আছে আপনার এটা তেতুবিচি কালারের মধ্যে রিং মডেল, আপনি এটাও নিতে পারবেন সেম প্রাইসে ৭,৫০০ টাকা ৫ ফিট।
৭,৫০০ না?
জি, এটা এই যে ভিতরে বাইরে আমি বলছি না একবার যে আমাদের যেই কালারের ফার্নিচার ওই কালারের সাথে ওই কালারটা ম্যাচিং করে ভিতরে করা থাকে। যে ভিতরে চকলেট কালার, চকলেট কালারই করা কিন্তু ভিতরে, কাঠ কালার হলে কাঠ কালার, খয়েরি কালার হলে খয়েরি কালার, যার যার কালারের সাথে অ্যাডজাস্ট করে এই জিনিসগুলো করা থাকে। এই যে আপনারা এখন যে খাটগুলো দেখে দিচ্ছি এগুলো এমডিএফ এর মধ্যে, এগুলো যদি আপনি হেড বক্স ছাড়া নেন, যেটা মোবাইল রাখার বক্সটা, এটা যদি ছাড়া নেন, এটা মাঝারি সাইজের আছে, তাহলে আপনি ৬,০০০ টাকায় নিতে পারবেন। আর যদি হেড বক্স সহ নেন তাহলে আপনার ১,০০০ টাকা প্লাস হয়ে যাবে, মানে ৭,০০০ টাকা পড়ে যাবে হেড বক্স সহ।
৭,০০০।
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে, এটার আরো কয়েকটা ডিজাইনও হয়, দেন কালারও হয়।
আচ্ছা
এটা মাঝারি সাইজের গুলো। আরো ডিজাইন আছে, আপনারা যদি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করেন আরো ডিজাইন দেখতে পারবেন। আর যদি এটার মধ্যে ছোট সাইজ, একবার সবচেয়ে সিঙ্গেল যে সাইজটা, ওই সাইজটা মাত্র ৫,০০০ টাকা, হেড বক্স হলো ৬,০০০ টাকা। আর বড় সাইজের গুলো হলো ১,০০০ টাকা প্লাস, মানে ১,০০০ ১,০০০ করে দাম মেনটেন, বড় থেকে ছোট পর্যন্ত ১,০০০ করে বাড়বে, মানে ৭,০০০, ৮,০০০, ৬,০০০।
১,০০০ করে পাবে। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা
এটা হলো আপনার পাতা মডেল আলমিরা, 3 পার্টের করা আছে। এটা 2 পার্ট নিলে নিতে পারবেন, মাঝখানে মিরর দিয়ে নিলে চেলে নিতে পারবেন। এটা ব্যাপার আছে 5, উচ্চতা আছে 6.5। এটার আপনার সিস্টেমটা হলো এখানে হলো সেলফ সিস্টেম করে করা। দেন এখানে হলো আপনার উপরে কোট হ্যাঙ্গার, ড্রয়ার, আর নিচে আমাদের আবার একটা কিন্তু শাড়ি হ্যাঙ্গার আছে, আপনি এগুলো নিতে পারবেন। তারপরে যে সাইডও আছে, আপনি এটা 3 পার্টের যদি নিতে যান তাহলে এটা আপনি নিতে পারবেন জার্মানি বিনিয়ারের মধ্যে নিতে গেলে ১৮,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন 3 পার্ট। আর যদি 2 পার্ট নিতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনি ১৪,০০০ টাকার মধ্যে নিতে পারবেন।
3 পার্ট ১৮,৫০০ না?
যেমন এই যে এটা আছে 2 পার্টের মধ্যে জার্মানি বিনিয়ারের, এটা ডায়মন্ড মডেল।
জি
এই ডিজাইনের সাথে আপনি ড্রেসিং টেবিল, সুকেছ, ওয়ারড্রব, আলমিরা, দেন যা নিতে চান সব ম্যাচিং করে নিতে পারবেন। তারপর এটা দেখতেছেন, এটা কিন্তু ক্যাপসুল ডিজাইন, এটা কিন্তু মালয়েশিয়ানের মধ্যে করে করা আছে। এটা খুবই কম প্রাইসের মধ্যে, এটা দুই দরজার মধ্যে আপনি নিতে পারবেন 10,500 টাকা হলো দুই দরজা, অনলি 10,500।
10,500।
কিন্তু সেম সিস্টেম কালার দেখছেন, একবার সবকিছু সেম জার্মানি মালের মতো।
জি।
আমরা যে একটু কম বাজেটে যাদের তাদেরকে খারাপ দিব তা না, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপার হলো আমাদের এখান থেকে পাইকারি দোকানদারা নেয় বিক্রি করে, তাদেরও তো বিক্রি করা লাগবে, সেই জন্য আমরা একটু ভালো করেই করি যাতে ভিতরে বাইরে ফিনিশিংটা। আবার এই যেটা দেখতেছেন চার দরজার মধ্যে সুকেস, এটা মালয়েশিয়ানের মধ্যে করে করা আছে। এটার প্রাইস হলো 11,000 টাকা চার দরজার মধ্যে, তিন দরজার মধ্যে হলো 10,000 টাকা। হ্যাঁ, এই যে যেমন এই যেটা আছে তিন দরজার, ওটার আবার নিচে ডয়ার নাই, এটার আবার নিচে দুইটা ডয়ার আছে, উপরেও আপনার ডিজাইন আছে ক্যাপসুল ডিজাইন। এটার আলমারি দেখাইলাম, এলো সুকেস, আপনি ম্যাচিং করে নিতে পারবেন, সেম প্রাইসের মধ্যে 10,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আবার এই যে এটা দেখতেছেন ড্রেসিং টেবিল, এটার ভাই আমাদের এটা তো হলো মনে করেন ফ্যাক্টরির পাশে, তো কিছু কিছু কাজ আনকমপ্লিট আছে, লুকিং গ্লাসটা লাগাই দেওয়া হবে। এটা হলো 3 ফিট সাইজের মধ্যে, এটা নিতে পারবেন আপনি জার্মানি বিনিয়ারের মধ্যে করে করা আছে। জার্মানি বিনিয়ারের মধ্যে নিলে এটা 3 ফিট সাইজের পড়বে 8,000 টাকা, আর যদি 2.5 ফিট সাইজ নেন তাহলে 7,500 টাকা পড়বে। এই যে এটা আছে মালয়েশিয়ানের মধ্যে লং সিস্টেম, এটা আপনি 6,500 টাকার মধ্যে নিতে পারবেন 2.5 ফিট সাইজ হলে, আর 3 ফিট সাইজ হলে আপনার 7,000 টাকা লাগবে।
2.5 ফিট।
আর এগুলো আছে দুই দরজার মধ্যে সুকেস, এগুলো আরো ডিজাইন হয়, কালকে অনেকগুলো পাইকারি চলে গেছে। এগুলো নিতে পারবেন আপনি 9,500 টাকা হলে দুই দরজার মধ্যে। এখন আপনি ডিজাইন আদারওয়াইজ নিতে চাইলে আরো ডিজাইন নিতে পারবেন, এটা কালার আছে, ডিজাইন আছে পাশাপাশি। এখানে অনেকগুলো ড্রেসিং টেবিল আছে। আমাদের এখানে ফার্নিচারের মধ্যে বেশিরভাগই মানুষের আকর্ষণীয় জিনিস হলো খাট, ড্রেসিং টেবিল, এই দুইটা জিনিস। এগুলো আছে, এটা আছে আপনার 3 ফিটের মধ্যে, এটা হলো জার্মানি বিনিয়ারের মধ্যে 8,000। আর যদি মালয়েশিয়ান দিয়ে নিতে যান তাহলে 6.5 থেকে 7।
আচ্ছা।
এগুলো আছে 6,000 টাকা করে হাফ ড্রেসিং, এটা ব্ল্যাক, এটা হলো কফি কালার, এগুলো 6,000 টাকা করে নিতে পারবেন। তারপরে এদিকে দেখতেছেন ওয়ারড্রব, ওয়ারড্রব আছে প্রচুর পরিমাণে, একবার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। ওয়ারড্রবগুলো এগুলো রেট হলো মাত্র 5 ফিট বাই 4 ফিট, এগুলো 7,500 টাকা মালয়েশিয়ানের মধ্যে যদি নিতে চান। আর যদি আপনি দেন যদি জার্মানি বিনিয়ারের মধ্যে নিতে চান তাহলে আপনার পড়বে 10,500।
জি
আর কাঠের ফিটনেস যদি 18 মিলি হয় তাহলে 11,500 বা 11,000। দেন ফিটনেসের উপরে ডিপেন্ড করে, 12 মিলি, 15 মিলি, 18 মিলি আছে। যেমন এই যে এটা আছে 15 mm দিয়ে করা, এইটা 15 mm সচরাচর সবাই করে। 15 mm দিয়ে যদি নিতে যান তাহলে আপনি 10,500 টাকার মধ্যে নিতে পারবেন। যদি 12 mm দিয়ে নেন তাহলে 10,000-এ নিতে পারবেন। 18 মিলি যেটা সবচেয়ে মোটা, ওই ফিটনেসটা যদি দিয়ে নিতে যান তাহলে 11,500 টাকা পড়বে। এই যে এটাও আছে, কিন্তু অনেকে বাজেট কম থাকার কারণে মালয়েশিয়ানটাই জার্মানি বিনিয়ারের বা কানাডিয়ানের যে কাঠ কালারটা, ওই কালারটা করে নেয়। এই যে আপনার কালারটা দেখেন, গ্লেজটাও খুব সুন্দর, ফিনিশিংটাও খুব সুন্দর।
জি
এগুলো আপনি 7,500 টাকার মধ্যে নিতে পারবেন। যদি একমাত্র 3D design হয় তাহলে, যেমন 3D design বলতে কোনটা, যেটার দেখবেন নকশাটা হাতে করা যেরকম ফুল টুল আঁকা, এগুলো হলো 2D নকশা। 3D নকশা জমিন উঠানো থাকে, মানে 3D করতে গেলে জমিনটা উঠায় করা লাগে, ওইটা 3D নকশা। 3D নকশা হলে হয়তো আপনার 500 টাকা বেশি লাগতে পারে। আপনাকে এখন দেখাই বাই আলমিরা, এই যে এগুলো আছে 2 পার্টের মধ্যে, এগুলো আপনার 2D নকশার মধ্যে, এগুলো আপনি নিতে পারবেন দুই দরজার মধ্যে।
জি
এগুলো টিক কালার করে করা বা অনেকে খয়েরি কালার বলা হয়। এটা 3.5 ফিট 6.5 ফিট, এটার প্রাইস হলো 10,500 টাকা। এটার মধ্যে যেখানে আরেকটা ডিজাইন আছে, এখানেও আরেকটা ডিজাইন আছে। তারপরে এই যে এদিকে দেখতেছেন গর্জিয়াস মডেলের ওয়ার্ডরোবগুলো, যেগুলো সচরাচর সবাই পছন্দ করেন, লুকিংটা খুব সুন্দর হয়। যেমন এই যে লাভ মডেল, যেটা সবাই এখন বর্তমানে নিতেছে। আপনি যেই ডিজাইন চান, যেই কালার চান, হিউজ পরিমাণে ওয়ার্ডরোব আছে, হিউজ পরিমাণে আলমিরা আছে, ড্রেসিং টেবিল আছে, খাট আছে, কিন্তু সময় শর্ট তাই দেখানো যাইতেছে না। এই যে ওয়ার্ডরোবগুলো দেখতেছেন, এগুলো আপনি ৭৫০০ টাকায় নিতে পারবেন। আলমারিগুলো ১০,৫০০ টাকায় নিতে পারবেন। যদি জার্মানি বিনিয়ারের হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ১৩,৫০০ টাকা পড়বে, ১৪,০০০ টাকা পড়বে, ডিজাইনের উপর ডিপেন্ড করে। আবার এই যে এটা আছে, এটা মালয়েশিয়ানের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র ১৫,৫০০ টাকায় 3 দরজা। জি, 3 দরজার মধ্যে আপনি যে কোনো কালার নিতে চান, যে কোনো ডিজাইন নিতে চান নিতে পারবেন। এই যে 2 দরজা সুকেছ, যে একটু আগে দেখাইলাম একটা, এগুলো ৯,৫০০ টাকা হলে মালয়েশিয়ানের মধ্যে নিতে পারবেন। ওয়ার্ড্রোবও আছে প্রচুর পরিমাণে, আপনি যেটাই লাগে আপনি আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, দেন আপনার যেটা লাগবে ইনশাল্লাহ ওইটাই আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যাবে। আর হলো যে আপনারা যারা পাইকারি নেবেন ভাই, যদি দোকানের জন্য ব্যবসা বিজনেসে নেন, আমাদের অরিজিনালি পাইকারির জন্য এই ভিডিওটা করা। আমরা একটু যতটুকু রেট কম পারার অতটুকু করা হয়েছে। তারপরে ইয়াসিন ভাইয়ের ব্লগ দেখে আসলে আমরা যথেষ্ট পরিমাণে সম্মান করবো ইনশাল্লাহ, যতটুকু আপনাদেরকে করলে আপনাদের সুবিধা হবে, কারণ আপনারা তো আমাদের থেকে দূর দূরাঞ্চলে নেবেন, তো সেই ক্ষেত্রে আপনাদের ক্যারিং এর ব্যাপারটাও আছে, আমরা ওই দিকটাও খেয়াল করবো। যতটুকু আপনাদের সম্মান করে কমানো যায় অতটুকু করবো। শুধু ইয়াসিন ভাইয়ের ব্লগ ওটা বলতে হবে।
তারপরে কিন্তু আপনাদেরকে সোফার কালেকশন আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে সোফা রাখা আছে।
ইয়াসিন ভাই, এটা হলো বক্স সোফা, সলিড ফোমের মধ্যে, ভিতরে তুলার ফোম ইউজ করা।
জি
অনেকে যদি বলে শুধু তুলা বা শুধু ফোম ইউজ করছে, তাহলে এটা মিথ্যা কথা, কারণ সোফা, গদি সোফা বললেই তুলার ফোম লাগবেই।
জি
শুধু একমাত্র আপনার যেই সোফার দাম 25 থেকে 30 হাজার টাকা বাজেটের উপরে যায়, ওটার মধ্যে শুধু আপনি সলিড ফোম ইউজ করে। আমরা যেই দোকানদাররাই বলি ভাই শুধু তুলা বা শুধু ফোম ইউজ করছে, তাহলে সম্পূর্ণ মিথ্যা কথা হবে। এটার আপনার সাইডে কিন্তু ডিজাইন আছে, আপনি দেখতে পাচ্ছেন রিং মডেল মনে হয় মেবি। আপনি এই রিং মডেল করেও নিতে পারবেন, যেই ফার্নিচার আপনার যেই কালার ওই কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এই সোফাটা খুবই কম বাজেটের মধ্যে, এটা কিন্তু এখানে একটা টিটি বিলে হয় পাটেক্সের মধ্যে আর কি, দেন কাঠের কালারের সাথে ম্যাচিং করে রাখা। 5 সিটের, দুইটা 2 মানে 2 2 1, 5 সিটের, এটার প্রাইস হলো 11,500 টাকা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে নিলে।
আচ্ছা, এমডিএফ
আর যদি জার্মানি বিনিয়ার দিয়ে নেন তাহলে 13,000 টাকা পড়বে 2 2 1। 5 সিটের মধ্যে এটা ফুললি 8 বছরের ওয়ারেন্টি থাকবে। যদি কোনো সমস্যা দেয় আপনারা আমাদের কাছ থেকে লোক নিয়ে যাবেন, আমাদের লোক নিয়ে আপনাদের ঠিক করে দেবে। যদি ঠিক করতে না পারে তাহলে চেঞ্জ করে নতুন দেওয়া হবে। এটা ফুললি গ্যারান্টি, আপনি লিখে নিয়ে যান। আপনি আমার লাগলে আমার কথাটা ভিডিও করে রেকর্ড করে রাখেন, আমাদের ব্লগের মধ্যেই বলা আছে।
এটা দেখতে পাচ্ছি,
তারপরে দেখতেছেন এটা হলো লেটেস্ট মডেলের সোফা আর কি, স্টাইলিশ।
খুবই সুন্দর।
এগুলা মানে যারা গদি সোফা নেয় অনেকে বলে ভাই গদি সোফা ময়লা হয়ে যায়, এই সেই ধোয়া যায় না ইউজ করা, এই জন্য এগুলো আলগা ফোম কভারের মধ্যে করে করা। এগুলোর উপরে উঠা বাচ্চারা লাফালাফিও করতে পারবে, কোনো সমস্যা নেই। এগুলো অনেকে স্ট্রংলি ভাবে করা, কারণ বাচ্চাদের অভ্যাসই সোফার মধ্যে উঠা লাফালাফি করা। এটা সাইডে ডিজাইন, পিছনে ডিজাইনটা কুশন দিয়ে করা।
আচ্ছা
আপনারা পিছনে হাফ ফোম দিয়ে নিলেও নিতে পারবেন। এটাও 5 সিটের। এটার মধ্যে 5 সিটের নিতে গেলে আপনার মাত্র 25,000 টাকা পড়বে। এটা কামান সিস্টেম ডিজাইন করে করা, এটা 25,000 টাকার মধ্যে পড়বে। এটার আরো কয়েকটা ডিজাইন হয়। দেন এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এটার অনেকগুলো ডিজাইন হয়, যে ওখানেও আছে ডিজাইন আছে ইয়াসিন ভাই অনেকগুলো।
আচ্ছা
এগুলো 25,000 টাকা হলো মালয়েশিয়ানের মধ্যে, আর জার্মানি বিনিয়ারের মধ্যে নিলে 26,500, আর কানাডিয়ান কাঠের নিলে 28,000 টাকা। এইটা আপনারা নিতে পারবেন হলো 24,000 টাকা হলে কাঠের ডিজাইন করে করা, মানে সেগুন কাঠ দিয়ে করে করা আছে। দেন আপনারা আমাদের কাছে শিং মডেলের সোফা আছে, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে পাবেন। ওগুলো আপনার 14-15 হাজার টাকা বাজেটের মধ্যে নিতে পারবেন এই স্টাইলের মধ্যেই।
আচ্ছা, হুম,
আবার আপনার সাদ্দাম সোফা, তারপরে হলো যে শিং সোফা এগুলো তো সকল দোকানের ভিডিওতেই দেখেন, আমাদের সবগুলোই কালকে অলরেডি এক পার্টি 5টা পাইকারি নিয়ে গেছে। তো ইয়াসিন ভাই আসছে, এগুলো নাই। তা আপনারা ওগুলোর মধ্যেও যদি নিতে চান তো নিতে পারবেন, ওগুলো 14-15 হাজার টাকার মধ্যে আছে, তারপর 8-9 হাজার টাকার মধ্যে আছে। আবার এটা আছে আপনার অ্যালকনার শেপ, এটা সাইডে আছে মোড়া সিস্টেম, এটা এখানে আছে ফোমের, পিছনে কুশন, সাইড বক্স, দেন এটা পুরোটা একটাই, এটার সাথে যা আছে জড়িত ফোম কভার সহ অল এভরিথিং। এটা জার্মানি বিনিয়ার দিয়ে যদি নিতে যান তাহলে আপনার 31,000 টাকা পড়বে, আর যদি এটা আপনি সেগুন কাঠ দিয়ে নিতে যান তাহলে 35,000 টাকা দাম পড়বে। সোফার সাথে কিন্তু মেবি টিটিবিল লাগে, কিন্তু আমাদের এখানে টিটিবিলগুলো এক্সট্রা আপনার ডিজাইন আছে, এখানে অনেক পদের টিটিবিল করে করা আছে, যার যেরকম ডিজাইন লাগে আপনারা যেটা যেরকম নিতে চান ওটাই নিতে পারবেন, সেম প্রাইসের মধ্যেই পড়বে। এগুলো 4-5 হাজার টাকার মধ্যে নিতে পারবেন, স্টাইলের সাথে ম্যাচিং করে, কালারের সাথে ম্যাচিং করে। দর্শক আপনারা আমাদের শোরুম তো দুইটা, তো আমাকে সবসময় তো সব শোরুমে পাওয়া যায় না। তো দেন আমাদের এই শোরুমে যেখানে আমরা দেখালাম আমাদের ফ্যাক্টরির পাশাপাশি যে বিশাল বড় শোরুমটা দেখছেন, এটার মধ্যে সবসময় আসলে আমাদের এই যে এই শোরুমের মেন ম্যানেজার যে উনি হলো রেজাউল ভাই, ওনাকে সবসময় পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওনার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে কথা বলবেন, ওনার সাথে ই করবেন। যদি বাইসেসলি রেজাউল ভাইকে না পান তাহলে আমার 21 নাম্বারটাও দেওয়া থাকবে, ওটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, স্ক্রিনে ওনার নাম্বারটা দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, দেন ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন রেটের ব্যাপারে, ফয়সালার ব্যাপারে, যে কোনো বিষয়ে। আর যদি একান্ত ওনার সাথে না হয় তাহলে আমাকে যদি নিতে চান তাহলে আমার ইমো নাম্বারটা হলো 21 নাম্বার এয়ারটেল সিমের, ওই নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইটা দিয়ে আপনি আমাকে পাবেন। এটা হলো আমাদের এখানকার ম্যানেজার, আর উনি হলো আমাদের প্রতিষ্ঠানের মালিকের মাজারও ছেলে, বড় ছেলে। উনি ফার্স্ট শোরুমে বসে, উনি সেকেন্ড শোরুমে, মানে ফ্যাক্টরি দেন দোনো পদের দায়িত্বে উনি আছে। উনি সচরাচর আসে না, তো আমরা তাকে বললাম যে আপনি যেহেতু মালিকের ছেলে, মানে দ্বিতীয় মালিক বললেই পারা যায়, সেই জন্য ওনাকে আমরা নিয়ে আসলাম এখানে। তো আপনারা আসলে রেজাউল ভাইকে না পেলে ওনাকেও পাবেন। যদি রেজাউল ভাইয়ের ব্যাপারে কোনো কথা বলতে পান বা রেজাউল ভাইকে অনেক সময় বিজি পান, তাহলে ওনার সাথে আপনারা ইচ্ছা করলে সরাসরি যদি কেউ আসেন তো ওনার সাথে ভিজিট করতে পারবেন।
তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।